আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে বাগেরহাটে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের সাথে যে লোকজন আসছিল তারা সারা বাংলাদেশে আমার জানা মতে প্রায় ছত্রিশ তিরিশটার মতন করছে, তবে বাগেরহাটের ভিতরে মনে হয় আট দশটার মতো আছে। তো আসলে কারিগরগুলা খুবই খুব সুন্দর, আপনাদেরকে যদি দেখাই তা আপনাদের ভালো লাগবে অবশ্যই। মানে অসাধারণ কারুকাজ, দেখুন কি সুন্দর। এখানে কিন্তু সিমেন্ট এবং ই বাদে এই যে ইটগুলা কত সুন্দরভাবে আপনাদের দেখাইলে আপনারা অবাক হবেন যে আজকে থেকে কত বছর আগে আমার জানা নেই, তবে চার পাঁচশো বছর আগের, এক্স্যাক্টলি চার পাঁচশো বছর আগের এই মসজিদ। রোদ বৃষ্টি ঝড় এখনো মনে হচ্ছে একটু শুধু যত্ন নিলেই, আপনি দেখুন এই ইটের পোড়াটা, যে কারুকাজটা অসাধারণ একটা নিদর্শন। আপনাদের ভিতরটা একটু দেখাতে চাই, দেখুন খুব সুন্দরভাবে সাজানো একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, অসাধারণ। এখানে এরা একটু খেলাধুলা করতেছে। তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? তোমরা তো সেই নিদর্শনের পিছনে বসেই খেলাধুলা চালাচ্ছ, লেখাপড়া কেমন কি হচ্ছে? লেখাপড়া বন্ধ?
আমাকে পরীক্ষা হয়ে গেছে না,
কারণ কি?
পরীক্ষা হয়ে গেছে, বন্ধ দিছে স্কুল।
আমার প্রশ্নের উত্তর দিতে পারলে তো আমার প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদের গিফট আছে।
কি বল? কি কি হ্যাঁ, ইনশাআল্লাহ পারবো।
পারবা তো? পারলে গিফট আছে। তোমরা যা খাইতে চাও তাই খাওয়াবো।
হ্যাঁ, আমরা দোকানে আছি।
এখন যাবা না? না তাহলে কি তোমাদের এখন এই মাটির খুঁড়িয়ে যদি ভালো কিছু উঠাই দিই তাহলে ভালো?
হ্যাঁ
প্রকৃতি না, এর ভিতরে তো অনেক ধরনের সম্পদ পাওয়া যাবে, তাই না? এই যে এত সুন্দর।
বলেন, কি কি প্রশ্ন বলেন?
পারবা? তুমি কোন ক্লাসে পড়ো বলো?
থ্রিতে।
Class three. আচ্ছা ঠিক আছে। এখন এই যে মাটি কোদলাচ্ছ, এই মাটির ইংরেজি কি বলো?
হ্যাঁ,
পড়ো নাই মাটি? হুম, এই যে বাতাস বইতেছে, এই বাতাস ইংরেজি কি বলো তো?
হ্যাঁ, আচ্ছা অন্য কিছু ধরেন।
ও শিট, নো, অন্য কিছু ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই পাশ আমার, এই পাশ আমার।
আচ্ছা ঠিক আছে ধরবো।
ও আমার
এই যে গাছ, খেজুরের গাছ, খেজুর গাছ ইংরেজিটা বলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো মাথায় বিশ কর।
মাদ্রাসা কেন, স্কুলওয়ালারাই তো পারবে। আচ্ছা খেজুর গাছ লাগবে না, তুমি এই গাছটা, গাছ ইংরেজি কি তাই বলো?
ট্রি ট্রি
ট্রি না? আচ্ছা, তিনজন একসাথে একদম জাগর দিয়ে পারছে, সেটা তো পারছো।
হুম
কেন খেজুর ইংরেজি পড়ো নাই?
খেজুর ইংরেজি আমরা বলছি না। না না
খেজুর ইংরেজি হচ্ছে ডেট, ডেট অর্থ খেজুর।
ডেট মানে খেজুর।
হুম, বইতে আছে, এই এই আছে আছে।
ও হ্যাঁ হ্যাঁ। আপনি
তোমার কোন ক্লাসে পড়ো তুমি বলো?
আপনি ভালো ভালো প্রশ্ন বলেন।
তুমি কোন ক্লাসে পড়ো? ভালো প্রশ্ন করবো।
হয় আমরা যা জানি।
আচ্ছা তোমরা যা জানো সেইটা তো আমি বুঝবো কি করে যে তুমি এইটা জানো। তোমার চোখের সামনে যা দেখছি আমি তাই বলছি যে এই এই। তুমি মাটি কোদলাচ্ছ, মাটির ইংরেজি বললাম। আচ্ছা এই মসজিদের ইংরেজি কি বলো?
আরে না, আপনি আপনি বলেন, সাধারণ জ্ঞান দিয়ে বলেন।
দাও, একদম সহজ বলো।
আমি
সাধারণ জ্ঞান, এটা সাধারণ জ্ঞানের চাইতো তুমি একটা এই পাঁচশো বছর পুরানো সেই প্রকৃতি মসজিদের সামনে আসো, তুমি এটার ইংরেজি পারো না, তোমাদের এখানে থাকতে হবে না। আমি চাই না তোমরা এখানে থাকো, তোমরা আমার সাথে চলো।
না না আপনি বলেন ভালো একটা ভালো জানা।
তোমাদের তোমাদের আগে কিছু আগে কিছু লেখাপড়া করাই, আসো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, মসজিদ হচ্ছে মস্কিউ।
মস্কো।
হুম, মসজিদ।
আরে আপনি জানা জানা কিছু বলেন।
আচ্ছা জানবো, ঠিক আছে। তোমার এইখানে যে এই প্রচুর পানি আছে, এই পানি ইংরেজি কি বলো?
ওয়াটার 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 মানে পানি।
আরে বাবা, পারছো। দুইটা প্রশ্নের উত্তর দিতে পারো।
এরকম বলেন, এরকম সহজ প্রশ্ন বলেন।
সহজ সহজ বলবো।
হ্যাঁ বলেন।
আচ্ছা এই ঘাস ইংরেজি কি বলো? এই যে ঘাস, হুম বলো, সহজ না? আহ চিত্রে গেছে, শেষ, জীবন শেষ।
গরু ইংরেজি বলেন, গরু ইংরেজি বলেন।
আরে গরু ইংরেজি তো গরু তো
ও দা কাউ কাউ কাউ।
খেতেও পারে, গরু নিজেও বলে আমি কি কাউ। ঠিক আছে।
একটা প্রশ্ন বলেন বই থেকে, থ্রির বই থেকে।
আচ্ছা হাঁস ইংরেজি কি বলো?
হাঁস ইংরেজি ডাক ডাক ডাক।
দেখ পারছো। তোমার রোল কত? তোমার রোল নয়। তোমার রোল কত?
সাইড আট তিন।
চার। তোমার? তোমার তিন। বিলিয়ন স্টুডেন্ট একটু দেখাইনি ভালো করে, একটা প্রশ্নের উত্তর পারবে না যদি বলি।
হ্যাঁ
বলো আকাশ ইংরেজি কি?
আকাশ। আরে আমার বইয়ের মধ্যে নেই আরে।
ক্লাস থ্রিতে পড়ে, গুড স্টুডেন্ট। দেখাবো না কিন্তু তাদের, দেখাতে চাই না।
না না ওই
এই ভিডিও আমি ছাড়বো, তোমার আব্বু দেখাবে, দেখবে যে কি করছো, ঠিক আছে?
আরে আল্লাহ রে।
যে কি লেখাপড়া করছো তোমরা। ভালো থাকবে।